আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম শখের বুটিক্স থেকে আপনাদের জন্য হাই কোয়ালিটি কিছু ডিফারেন্ট ডিজাইনের মধ্যে। টোটালি হচ্ছে এগুলো প্রিমিয়াম কালেকশন। এই যে দেখেন টোটালি কালেকশনগুলো প্রিমিয়াম কালেকশন, একদম গর্জিয়াস কালেকশন, একদম ধামাকা অফারে দিয়ে দিব। তো প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা 4/60 নাম্বার দোকান। আর আমাদের ফ্লোর কিন্তু পাঁচতলায়, পাঁচতলা আসলে আপনি 60 নাম্বার দোকানে আসবেন শখের বুটিক্স। আর যারা হোলসেল নেবেন আমাদের দুইটা নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে কন্ট্যাক্টের জন্য, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আর আপনারা সরাসরি আসতে চাইলে পাঁচতলা 4 ও 60 নাম্বার দোকানে চলে আসবেন শখের বুটিক্স। তো কথা না বাড়িয়ে আমাদের কালেকশনে চলে যাই। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে মিষ্টি কম্বিনেশন, খুবই সুন্দর একটা কালেকশন। আপনি মানে বাস্তবতা না দেখলে বুঝতে পারবেন না এত সুন্দর কালেকশনগুলো শখের বুটিক্স আপনাদেরকে দিচ্ছে একদম পানির দামে, একদম যেটা না বললেই না, মানে অবাস্তব প্রাইস। প্রাইস শুনলে আপনারা মাথা নষ্ট হয়ে যাবে যে এমন প্রাইসে এগুলো দিচ্ছে কিভাবে। একমাত্র শখের বুটিক্সই পারবে আপনাদেরকে এত কম রেঞ্জে এত প্রিমিয়াম কালেকশন, এত সুন্দর ডিজাইন। তো দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা দেখলে তো অনেক সুন্দর দোপাট্টা, মানে অস্থির একটা দোপাট্টা, টোটালি একদম ডিফারেন্ট ডিজাইন। এগুলো প্রিন্টের দোপাট্টা, অনেক বড় দোপাট্টা। আর এটা প্যান্টের কিন্তু অনেক সুন্দর কাজ করা আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। প্রাইস একদম ধামাকা অফার, মাত্র 1350 টাকা। 1350 টাকা হলে শখের বুটিক্স থেকে এত সুন্দর কালেকশন পাচ্ছে। তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পার্পেলের মধ্যে খুবই চমৎকার একটা কালেকশন, মানে যেটা না বললেই না। আজকে যেগুলো দেখাবো সবগুলো একদম আগুন কালেকশন দেখাবো, একদম আগুন কালেকশন। খুবই সুন্দর একটা ডিজাইন, একদম কাজগুলো দেখেন, এগুলো কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা, খুব জরি সুতো দিয়ে খুব সুন্দর কাজ করা। এটা প্যানেলটা দেখেন, মানে এটা প্যানেলটা খুব দেখেন, কাজগুলো দেখেন স্টেপ বাই স্টেপ খুব সুন্দর করে কাজ করা, মানে আপনারা বাস্তবতা দেখলে বুঝতে পারবেন এত সুন্দর কালেকশন। আমরা কিন্তু একদম অফার চলতেছে আমাদের, অফার কালেকশন মাত্র 1350 টাকা। এটা হাতার লুকটাও খুব সুন্দর, এই হাতাটা দেখেন, হাতাটা খুব সুন্দর করে কাজ করা আছে। আর এটার প্যান্টটাও খুব সুন্দর একটা কাজ করা, নিচে প্যানেলে কাজ করা। এটার ওড়নাটা হচ্ছে খুব সুন্দর একটা ওড়না, এটা ডিজিটাল প্রিন্টের ওড়না। ওড়নাটা আপনাদেরকে একটু খুলে দেখাই, এগুলো না দেখালে বুঝতে পারবেন না এত সুন্দর কালেকশন। এটারও সেম প্রাইস হবে মাত্র 1350 টাকা। তো নেক্সট যেটা দেখাবো এটাও আরো সুন্দর একটা কালেকশন, মানে আপনারা বাস্তবতা না দেখলে বুঝতে পারবেন না যে এত সুন্দর ডিজাইন আমরা কিভাবে দিচ্ছি। এগুলো টোটালি পাইকারি প্রাইসে পাচ্ছেন মাত্র 1350 টাকায়। আর ডিজাইনটা দেখেন ফুল অল ওভার কাজ করা, একদম ফুল অল ওভার কাজ করা। অন্য অন্য ব্রাঞ্চে বা অন্য অন্য শাখায় দেখবেন এগুলো 1500 1800 নিচে পাবেন না। আমরা পাইকারি প্রাইসে আপনারা এক পিস নিতে চাইলে এক পিস দিয়ে আমরা 1350 টাকা রাখবো। আর যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আরও কমে আসবে প্রাইসগুলো।
কাজগুলো দেখেন, এগুলো টোটালি জরি সুতো দিয়ে কাজ করা, ফুল অল ওভার কাজ করা। আর কাপড়টা একদম সফট কাপড়। আর এটা ওড়নাটা সেম একটা ওড়না, প্রিন্টের দোপাট্টা। আর এটা প্যান্ট, প্যান্টটা খুব সুন্দর কাজ করা। প্রাইস মাত্র 1350 টাকা। এগুলো 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবে। এই আরেকটা কালেকশন দেখেন, ওয়াও, এত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর কালেকশন। এটা গলার কাজটা দেখেন, একটু সামনে থেকে দেখি, একটু গলার কাজটা দেখেন। এগুলো কিন্তু আপনার জরি সুতো দিয়ে কাজ করা, এমব্রয়ডারি করা আছে, আর আপনার স্টোন করা আছে। আপনার যে কাজ দেখেন, একটু গলার কাজটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা নিচের প্যানেলটা অনেক সুন্দর কাজ করা। এটারও সেম প্রাইস পড়বে মাত্র 1350 টাকা। এটাও 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। এটাও খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ওড়না পাচ্ছেন। এগুলো একদম নতুনত্ব প্রিন্টের ওড়না। এটার সাথে একটা খুব সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন মাত্র 1350 টাকা। শেষ যে একটা ডিজাইন দেখাবো, এই গরমের জন্য আরামদায়ক, একদম সফট কাপড়ের ভিতরে প্রিমিয়াম কালেকশন, একদম ডিফারেন্ট ডিজাইন, মানে যেটা না বললে না। গলার কাজটা দেখেন, এগুলো হাতে বাঁধবে না আপনার গলায় কাজ, একদম ফিটিংটা দেখেন, একদম খুব সুন্দর একটা ডিজাইন। আর নিচের প্যানেলটা অনেক সুন্দর করে কাজ করে, যে তাতাল কাট কাজ করা আছে আপনার, এই যে কাজগুলো দেখেন, একদম পিটানো কাজ করা। প্রাইস মাত্র 1350 টাকা, একদম না বললে না, ধামাকা অফার। এটার সাথে খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, একটা সালোয়ার পাচ্ছেন, 1350 টাকা। এই যে এটার সাথে প্যান্টটাও খুব সুন্দর একটা প্যান্ট, প্রাইস মাত্র 1350 টাকা, একদম অবাস্তব প্রাইস। তো আমাদের অ্যাড্রেসটা আবার দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে শখের বুটিক্স, এটা 4/60 নাম্বার ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, আর হচ্ছে আপনার পাঁচতলা। আমাদের পাঁচতলা আসলে আপনি লিফট দিয়ে পাঁচতলা আসলেই আমাদের 60 নাম্বার দোকানটা দেখতে পারবেন, শখের বুটিক্স। বা যদি আপনারা না চিনতে পারেন, আমাদের মার্কেটের নিচে এসে আমাদের দুইটা কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনারা ফোন দিলে আমরা নিচ থেকে যে আপনাদেরকে নিয়ে আসবো। তো ভিউয়ার্স, অবশ্যই আমাদের পাশে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আল্লাহ হাফেজ।